তাকে মনে করা হয় শাইখ সিরাজের যোগ্য উত্তরসূরি, কৃষি দিবানিশি অনুষ্ঠানের নেক্সট কান্ডারি। কৃষি, পরিবেশ সংরক্ষণ ও পশুপালন নিয়ে কন্টেন্ট বানিয়ে তিনি যেভাবে পরিচিতি পেয়েছেন তা এক কথায় অসাধারণ। তিনি উম্মে কুলসুম পপি, বাংলাদেশের সবচেয়ে ক্রিয়েটিভ এবং পরিমার্জিত কন্টেন্ট ক্রিয়েটারদের একজন। তার কন্টেন্টের মূল বিষয় কৃষি। গ্রামীণ অঞ্চলের বিভিন্ন প্রান্তিক কৃষকের গল্প উঠে আসে তার ভিডিওতে, অনেকটা চ্যানেল I শাইখ সিরাজের মতো। উম্মে কুলসুম পপি কেবল কৃষকদের গল্পই তুলে ধরেন না, একসাথে কৃষি পণ্যের চাষাবাদ, ভালো মন্দ সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন। দর্শকদের জানান দেন পুষ্টিগুণ। শুদ্ধ উচ্চারণ, পরিষ্কার বাচনভঙ্গি ও শ্রুতিমধুর হওয়ায় উম্মে কুলসুম পপির ভিডিওগুলি নেটিজেনেরা বেশ পছন্দ করেন। প্রতিটি কন্টেন্টে তার পোশাক আশাকে নম্র এবং ভদ্রতার ছাপ পরিলক্ষিত। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সারা দেশে পরিচিতি পেলেও উম্মে কুলসুম পপি একজন উদ্যোক্তা। উদ্যোক্তা হিসাবে তিনি প্রতিষ্ঠা করেছেন প্রিমিয়াম ফ্রুটস লিমিটেড। এই প্রতিষ্ঠানের মাধ্যমে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন বিশুদ্ধ ফলমূল সহ অন্যান্য কৃষিপণ্য। এছাড়াও পপি ও তার দুই বন্ধু আবু সায়েদ আল সাগর ও আলামিন ইসলাম প্রতিষ্ঠা করেছেন বিডি অ্যাসিস্ট্যান্ট নামের আরেকটি ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান। অকেজো যন্ত্রপাতি নিয়ে কাজ করে প্রতিষ্ঠানটি। মানুষের চিকিৎসার জন্য যেমন রয়েছে হসপিটাল বা ক্লিনিক, পশুদের চিকিৎসার জন্য পশু হসপিটাল, আর নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক্স পণ্যের জন্য এরকম গোছালো সেবা নেই। বিডি অ্যাসিস্ট্যান্ট সেই যন্ত্রপাতির হসপিটাল বা সার্ভিসিং হসপিটাল। সেবামূলক কাজের জন্য 2018 সালে প্রতিষ্ঠানটি জয় বাংলা ইয়ুথ অ্যাওয়ার্ড ছাড়াও বিভিন্ন পুরস্কার ও সম্মাননা পেয়েছেন। এই সকল উদ্যোক্তার সঙ্গে যুক্ত থাকলেও পপির মূল ধ্যান জ্ঞান কৃষি নিয়েই। পরিবেশ উন্নয়নের জন্য তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। কৃষি নিয়ে তার মানসম্মত কন্টেন্ট যে কারো নজর কাড়তে বাধ্য। উম্মে কুলসুম পপির জন্ম বগুড়ায়, সেখানেই তিনি বেড়ে উঠেছেন। পড়াশোনা করেছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ভূগোল ও পরিবেশ বিজ্ঞান নিয়ে। তার উদ্যোক্তা হওয়ার পথ চলা শুরু হয় এই বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়। একজন ঝরে পড়া শিক্ষার্থীর করুণ কাহিনী তাকে ও তার বন্ধুদের বেশ নাড়া দিয়েছিল। ঝরে পড়া শিক্ষার্থীদের কারিগরি কাজে দক্ষ করে গড়ে তুলতে প্রতিষ্ঠা করেন বিডি অ্যাসিস্ট্যান্ট নামের ওয়ান স্টপ সার্ভিসিং কোম্পানি। সেখানে ঝরে পড়া শিক্ষার্থীরাই সার্ভিসিং অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করেন। 2017 সালের 28 সেপ্টেম্বর প্রতিষ্ঠানটির কার্যক্রম শুরু হয়। মাত্র দুজনকে প্রশিক্ষণ দিয়ে প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয়েছিল। তবে শুরুতে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। 2015 সালে তারা পরিকল্পনাটির বাস্তবায়ন নিয়ে কাজ শুরু করেছিলেন, কিন্তু মূলধনের অভাবে কাজ এগিয়ে নিয়ে যেতে পারেননি। তবে ব্যর্থ হয়েও বসে থাকেননি। বর্তমানে প্রশিক্ষিত ও চুক্তিভিত্তিক টেকনিশিয়ান মিলে অনেক সার্ভিস প্রোভাইডার কাজ করছেন বিডি অ্যাসিস্ট্যান্ট কোম্পানিতে। ঘরে বসেই ফোন করে কিংবা বিডি অ্যাসিস্ট্যান্টের ওয়েবসাইট অথবা ফেসবুক পেজে যোগাযোগ করে সহজেই সেবাগুলো পাওয়া যাচ্ছে। প্রতিষ্ঠানটির সুনাম ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশে। ব্যক্তিগত জীবনে উম্মে কুলসুম পপি 2021 সালে আবু সাইদ আল সাগরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আগে থেকেই তাদের পরিচয় ও বন্ধুত্ব ছিল। পরবর্তীতে সেই সম্পর্ক প্রণয়ের রূপ নেয়। ব্যবসা কিংবা ভিডিও মেকিং প্রতিটি ক্ষেত্রেই স্বামী সাইদের সহযোগিতা পেয়েছেন পপি। বলা চলে দুজনের ঐকান্তিক প্রচেষ্টায় আজকের অবস্থানে পৌঁছেছেন তারা। বাংলাদেশে সাধারণত কন্টেন্ট ক্রিয়েটররা কিছু ফলোয়ার গেইন করলেই যেখানে শুরু করে দেয় ভক্তদের নিয়ে বিজনেস, কন্টেন্ট মনোযোগ বাদ দিয়ে বিভিন্ন কমার্শিয়াল পণ্যের বিজ্ঞাপনে ব্যস্ত হয়ে পড়েন, সেখানে উম্মে কুলসুম পপি একেবারেই ব্যতিক্রম। শুরু থেকেই তিনি কৃষি বিষয়ক কাজের বাইরে কোনো কমার্শিয়াল পণ্যের বিজ্ঞাপন কিংবা কোনো ব্র্যান্ড প্রমোটে কাজ করেন না। কৃষি প্রধান বাংলাদেশে কৃষি নিয়ে যে অনেক কিছু করার সুযোগ আছে বাংলাদেশের মানুষের কাছে, যেন সেই সম্ভাবনার আশা জাগিয়ে চলেছেন পপি।